হুম, ছাড়ো না, ব্যথা লাগছে তো।
আরে নড়াচড়া করিস না তো,
প্রচুর লাগতেছে, ছাড়ো। হুম, আর পারছি না আমি, ছাড়ো তো।
একটু ওয়েট কর না।
আর কতক্ষণ? সে কখন থেকে একটু একটু বলছো, এখন পর্যন্ত ছাড়ছো না। হয়েছে, এখন ছাড়ো।
আরে নড়িস না।
ইয়ে ভাইয়া, মানে হয়েছে কি, তো তুমি আসলে যেটা
কি তুমি আসলে যেটা কি? আরে তোর বাড়ি কোথায়?
খালিশপুরে।
খালিশপুর বাড়ি। খালিশপুর বাড়ি তুই খানখানাপুরে কি করছিস আমার বাড়িতে? Get out. আর একটা সেকেন্ড আমার সামনে তুই দাঁড়িয়ে থাকবি না, এক্ষুনি চলে যা।
সরি ভাইয়া, তোমার পারমিশন ছাড়া বাড়িতে একটা ছেলে মানুষ ঢোকানোর জন্য।
স্টপ! আমাকে বোঝাতে আসিস না। কি বলতে চাচ্ছিস তুই? হ্যাঁ, কি বোঝাতে চাচ্ছিস? এখন তুই আমাকে বলছিস সরি ভাইয়া, আমি যেটা করেছি আসলে ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, ওই ছেলেটাকে আনা উচিত হয়নি। এই কথাটা যদি তোর মাথার মধ্যে থাকতো না, তাহলে ওই ছেলেটাকে এই বাসায় তুই আনতিস না। তুই ভুলে গিয়েছিস বাবা মা মারা যাবার পর না তোকে অনেক কষ্ট করে মানুষ করেছি। হ্যাঁ, কি না করেছি তোর জন্য। যখন আমার চাকরি ছিল না, ইটের ভাটায় কাজ করেছি, রিক্সা পর্যন্ত চালিয়েছি, আজ তিলে তিলে এত কিছু করেছি তোর জন্য। তোর জন্য আজও পর্যন্ত আমি বিয়ে করিনি। কেন জানিস? আমার ঘরে বউ আসার পর যদি তোকে তোকে কষ্ট দেয়, এই জন্য খুব ছোট থেকে তোকে মানুষ করেছি, খুব ভালোবেসে মানুষ করেছি। এই দুনিয়াতে তো আমার কেউ নেই তুই ছাড়া, আমার একটা বোন ছাড়া কেউ নেই। কিন্তু কি পেলাম? হ্যাঁ, আমার বোনটার কাছে কি পেলাম আমি? শেষ পর্যন্ত আমার বাসায় আমার কথার অবাধ্য হয়ে একটা ছেলেকে নিয়ে এসেছে। তারপরে এনে এসব কি করছিস তুই?
ভাইয়া তুমি এসব কি বলছো? আগে আমার কথাটা তো শুনবে।
আর হ্যাঁ, কি পোশাক পরেছিস তুই? হ্যাঁ, গ্রামের মধ্যে যদি ময়মর উপর দেখে যে আমার বোন এসব অশ্লীল পোশাক পরে চলাফেরা করতেছে ছেলে মানুষের সঙ্গে, তাহলে কি বলবে? হ্যাঁ, আমার বাবার তো একটা সম্মান ছিল। হতে পারে আমার বাবা গরিব ছিল, চাষি ছিল, তারপর সৎ নির্ভীক একটা লোক ছিল, কোনোদিন আমার বাবার উপর আঙ্গুল তুলে কেউ কথা বলতে পারেনি। আর সেই ঘরে সন্তান হয়ে তুই এইসব ড্রেস আপ পরে কি করলি তুই এটা?
আসলে হয়েছে, ও আমার খুব কাছের ক্লোজ ফ্রেন্ড। ওর একটা নোটের জন্য আমার এখানে এসেছিল। হঠাৎ করে আমার চোখে একটা ময়লা পড়ার কারণে ও আমার চোখের ময়লাটাই পরিষ্কার করছিল, আমি খুব ব্যথা পাচ্ছিলাম। তুমি হয়তো দূর থেকে এটাই শুনেছো, এর বেশি কিছু না। সত্য ভাইয়া।
এ কথা তুই আমাকে আগে বললেই তো পারতিস।
তারপর তুই যেটা করেছিস বড় একটা অন্যায় করেছিস, একটা ছেলে মানুষকে বাসায় নিয়ে এসেছিস তুই একটা মেয়ে মানুষ হয়ে। আর নেক্সট টাইম যদি আমি দেখি কোনো ছেলে বন্ধু তুই আমার বাড়িতে এনেছিস, তাহলে কিন্তু তোর সেদিন ক্ষমা করবো না, মনে থাকবে?
ঠিক আছে।
আর এই যে এই ড্রেস নেক্সট টাইম যেন আর পরা না দেখি।